আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ত্রিকোণমিতি। আজকে ত্রিকোণমিতি আমরা হলো সপ্তম অধ্যায়ের আলোচনা করব। আচ্ছা, যদি ত্রিকোণমিতির আলোচনা করতে যাই তাহলে পরে প্রথমে আসে যে একটা ত্রিকোণমিতি মানে কি, তিন কোণের একটা সমষ্টি, তাই না? আচ্ছা দেখো, এখানে একটা আমাদের কি আছে, এখানে একটা সমকোণী ত্রিভুজ আছে, ঠিক আছে? এর হলো আমাদের বি কোণটা কি সমকোণ। তাহলে এখানে এই ত্রিভুজটা আমাদের তিনটা বাহু আছে। কয়টা বাহু আছে? তিনটা বাহু আছে। বাহুগুলো এখন আমাদের না একটা বাহুর একটা নাম আছে, ঠিক আছে? প্রত্যেকটা বাহু কি আছে, আলাদা আলাদা নাম আছে। সেই নামগুলোকে এখন আমরা শিখবো যে কোন বাহুর কোন নাম, ঠিক আছে? এখন দেখো যে এখানে সাপোজ তোমাকে একটা দিয়ে দিল কি, এখানে একটা কোণ দিয়ে দিল। এই কোণটাকে নাম আমরা ধরে নিলাম কি ভাইয়া, দেখো যে এটা থিটা কোণ। এটা আমাদের কি কোণ? থিটা কোণ। আচ্ছা, থিটা যে কোণটা আছে, এই থিটা কোণের যে বিপরীতে যে কোণ বাহুটা আছে না, এই বাহুটাকে আমরা কি বলবো ভাইয়া? লম্ব। এই বাহুর নাম কি বলবো আমরা? লম্ব। আচ্ছা, এখন দেখো যে এটা একটা থিটা কোণ না, থিটা কোণে দেখো সমান্তরালে ভূমি বরাবর কি আরেকটা বাহু আছে না? তাহলে এই বাহু ভূমি বরাবর যে বাহুটা আছে সে বাহুটাকে আমরা কি বলবো? ভূমি, ঠিক আছে? যেহেতু ভূমির সমান্তরাল আছে না, সেজন্য আমরা কি বলবো? ভূমি, ঠিক আছে না? তাহলে এটার নাম কি আমাদের? ভূমি। তাহলে পরে এখানে তিনটা নাম বলছি না, তিনটা বাহু তিনটা নাম, তিনটা বাহুর তিনটা নাম বলবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখানে দুইটা বাহুর মান পেলাম, ঠিক আছে? একটা কি লম্ব, একটা কি ভূমি। তাহলে একটা লম্ব আর একটা হলো ভূমি। তাহলে আরেকটা বাহু আছে, তাহলে এর নাম কি ভাইয়া? অতিভুজ। তাহলে তিনটা বাহু আছে, তিনটা নাম, একটা লম্ব, একটা ভূমি, আর একটা অতিভুজ। তাহলে এখন আমাকে কোশ্চেন করবো ভাইয়া যে তাহলে অতিভুজ কাকে বলে? অতিভুজ হলো ভাইয়া যে আমাদের সমকোণটা আছে না, অ্যাকচুয়ালি সমকোণ বলতে কি, যে কোণটা আমাদের 90 ডিগ্রি, তাই না? তাহলে যে কোণটা আমাদের 90 ডিগ্রি বা 90 ডিগ্রি, সেটাকে আমরা কি বলছি? সমকোণ। তাহলে 90 ডিগ্রি কোণের যে বিপরীতে যে বাহুটা আছে তাকে আমরা কি বলবো? অতিভুজ। কি বলবো ভাইয়া? অতিভুজ। আচ্ছা ঠিক আছে। এখন দেখো আমরা একটা ত্রিভুজের তিনটা বাহু পেলাম, ঠিক আছে? তিনটা বাহু কি কি পেলাম? একটা পেলাম লম্ব, একটা হলো ভূমি, একটা কি অতিভুজ, ঠিক আছে ভাইয়া? এখন দেখো আমাদের এই যে ত্রিকোণমিতি, ঠিক আছে, আর এই যে ভূমি, লম্ব, অতিভুজ, এদের সাথে সম্পৃক্ত করে আমাদের বিজ্ঞানী পিথাগোরাস একটা ল দিয়ে গেছিলেন, তার বিখ্যাত ল, সেটা কি? পিথাগোরাসের সূত্র, যেটা কি নামে পরিচিত? পিথাগোরাসের সূত্র বা পিথাগোরাসের ল। আচ্ছা, পিথাগোরাসের সূত্রটা আমরা কি জানি? দেখো যে অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে পরে কি শিখলাম যে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। মানে কি, যে দেখো আমাদের যে অতিভুজটা আছে এটার বর্গের সমান হবে, এটার বর্গের কি হবে? সমান হবে লম্ব আর ভূমি। বাকি যে দুটো বাহু আছে না, একটা আছে কি লম্ব আর একটা ভূমি, এই দুইটার বর্গের যোগফলের সমান, এই দুটার বর্গের যোগফলের সমান, ঠিক আছে ভাইয়া? তাহলে কি শিখলাম যে আমাদের 90 ডিগ্রি এখানে একটা কোণ আছে, এজন্য আমরা এটাকে কি বলছি, এটা সমকোণ ত্রিভুজ। সমকোণ ত্রিভুজ হওয়ার পর এটা তিনটা বাহু আছে, কি কি? একটা লম্ব, একটা ভূমি, একটা কি অতিভুজ। আর এই তিনটা সম্পৃক্ত একটা আমরা সূত্র শিখলাম, সেটা কি? অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে অতিভুজটা এখানে কি এসি না, অতিভুজটা কি ভাইয়া এসি, তাহলে ভাই কি লিখতে পারি ভাইয়া এসির উপরে হোল স্কয়ার, তাই না? Is equal to দেখো যে লম্ব, লম্ব বলতে কি বুঝি বলতো? এবি, লম্ব বলতে এবি, তাহলে পরে এবি এর উপরে হোল স্কয়ার প্লাস বিসি আমাদের কি ভূমি না, বিসিটা কি আমাদের ভূমি, তাহলে বিসির উপরে হোল স্কয়ার। এখন ধরো তোমাকে দুইটা বাহুর মান দিয়ে দিয়েছে, তোমাকে 3 নম্বর বাহুর মানটা কি করতে হবে, বের করতে হবে, ঠিক আছে? তোমাকে সাপোজ বললো যে তোমার লম্ব জানা আছে, ভূমি জানা আছে, তোমাকে বের করতে হবে কি অতিভুজ। কিভাবে বের করব? সূত্র আছে, কি সূত্র আছে দেখো যে আমাদের অতিভুজটা কি এসি না, অতিভুজটা কি আমাদের এসি, তাহলে এখান থেকে আমরা সূত্র বানিয়ে নেব যে AC is equal to root over AB square plus BC square. তাহলে এখানে কোশ্চেন করতে পারো ভাই রুট ওভারটা কোথা থেকে আসলো? দেখো রুট ওভারটা আমাদের এই পারে কি ছিল, স্কয়ার ছিল না, আর স্কয়ারটা যদি আমরা সমান সমান ওই পারে পার করে দিই তাহলে তখন আমাদের কি হয়ে যাবে, একটা রুট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই স্কয়ারটা ওপারে গিয়ে কি হয়ে গেছে, রুট হয়ে গেছে। আর আমাদের এবি স্কয়ার যেটা ছিল আর প্লাস বিসি স্কয়ার যেটা ছিল সেটা রুটের ভিতরে চলে গেছে, ঠিক আছে ভাই? এখন যদি তোমার এই দুটো আমাদের বাহুর মান জানা থাকে, সেই মানটা যদি আমরা এখানে ইনপুট করি তাহলে পরে আমরা কি একটা ফলাফল পাবো না? পাবো তো। আচ্ছা, তাহলে পরে এইভাবে আমরা কি করতে পারি, যে কোনো বাহুর মান বের করে আনতে পারি। এখন ধরো সাপোজ যে তোমাকে ভূমির মান বের করতে হবে, তোমাকে কি মান, কার মান বের করতে হবে, ভূমির মান বের করতে হবে। কিভাবে বের করবো? তাহলে তোমাদের বাকি যে দুটো আছে না, যে লম্ব আর অতিভুজ, এই দুটো মান কি থাকবে, দেওয়া থাকবে। যেমন মনে করো লম্বর মান তোমাকে দেওয়া আছে, সাপোজ এখানে আমরা ধরে নিই যেখানে দেওয়া আছে কত 2, আর হলো অতিভুজ দেওয়া আছে তোমাদের 4, ঠিক আছে? তাহলে তোমাকে বের করতে বললো কি ভাইয়া, ভূমি কত, কি বের করতে বললো, ভূমি কত, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে দেখি আমরা যে লম্ব, আমরা সূত্র কি শিখলাম যে এসি স্কয়ার ইকুয়াল টু কি AB square plus BC square. আচ্ছা দেখো এখন এই জায়গাটায় যে AC square plus equal to AB square plus BC square, কিন্তু আমাদের মান লাগবে কার? দেখো তো আমি কি বলছি যে আমাদের ভূমির মান লাগবে, আর ভূমিটা কি আমাদের বিসি না, ভূমিটা কি আমাদের বিসি, তাহলে আমাদের ভূমির মান লাগবে। আর ভূমির মানটা আমরা কিভাবে বের করবো দেখো, তাহলে এখানে আমাদের বিসির মানটা লাগবে, আমরা বিসি কে রেখে দেবো, ঠিক আছে? আর এবি স্কয়ারটাকে আমরা কি করবো, এপারে পার করে দেবো, ঠিক আছে? তাহলে পরে আমরা এবি স্কয়ার যদি এপারে পার করে দিই তাহলে কি হয় দেখো যে AC square minus AB square তাহলে পরে দেখো এখন ভাইয়া এপারে এটা স্কয়ার আছে, ওপারে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে, তাই তো? আচ্ছা, তাহলে পরে বিসি কে আমরা এভাবে রেখে দিলাম, স্কয়ারটা এপারে পার করে দিলে আমাদের কি হবে? রুট হয়ে যাবে। তাহলে root over AC square minus AB square, ঠিক আছে ভাইয়া? তাহলে পরে এখন দেখো যে আমাদের এসির মানটা আমাদের জানা না, এসির মানটা আমাদের কি 4, এটা আমাদের কি জানা মান। আচ্ছা, তাহলে পরে বিসি is equal to দেখো ভাইয়া এসির মান আমাদের জানা, এসির মান হলো আমাদের 4, 4 এর উপরে স্কয়ার মাইনাস এবির মানটা আমাদের কি জানা, সেটা কি আমাদের লম্ব, সেটা কি 2 এর উপরে স্কয়ার। তাহলে পরে দেখো কি হয়, 4 এর যদি আমরা বর্গ করি তাহলে আমরা কি পাই বলতো? 4 4 16, তাহলে পরে এখানে কত হবে 16 মাইনাস 2 দোকানেই 4, তারপরে 4, তারপরে রুট করে কত হয় ভাইয়া? রুট ওভার 12। রুট ওভার 12 কে আমরা রুট করে কত আসে বলতো? 3 4 12, মানে 2 রুট কত 3, 2 রুট 3। আচ্ছা, এটা কি দেখানো যায় এই সাইডে লিখি, দেখো কত আসে বিয়োগ করলে রুট ওভার 12। আচ্ছা, তাহলে পরে এটা কত হয় দেখো 4 ইন্টু 3, 3 4 12, তাই না? আচ্ছা, 4 কে আমরা কি যদি ভাঙি তাহলে কি হয়? রুটের ভেতরে বের আসতে কি হয়? 2 দোকানে 4, তাহলে পরে কি 2 বের আসছে না, 2 রুট 3। এটা কার মান পেলাম আমরা ভাই? 2 রুট 3। আমরা বিসির মান পেলাম, বিসির মান কত পেলাম? 2 রুট 3। এই একই ভাবে দেখো আমরা যে কোনো বাহুর মান আমরা কি বের করতে পারবো এখন? আশা করা যায় সবাই পারবো, ঠিক আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, মুছে দিলাম। আচ্ছা, এখন দেখো এর সাথে ত্রিকোণমিতির 6টা ত্রিকোণমিতিক অনুপাত আছে, কয়টা আছে? 6টা, ঠিক আছে? এই 6টা ত্রিকোণমিতিক অনুপাত মনে করো এরা হলো 6 ভাই, এরা কি 6 ভাই। আচ্ছা, এই 6 ভাইয়ের বিভিন্ন রকম সম্পর্ক আছে, ঠিক আছে? এই সম্পর্কগুলোকে আমরা এখন লিখবো। আচ্ছা, এর ভিতরে কি কি আছে 6টা অনুপাত? একটা আছে সাইন, একটা আছে কি কোসেক, একটা আছে কি কস, একটা হলো সেক, আরেকটা আছে ট্যান, আরেকটা কি ভাইয়া কট। এই 6টা কি আমাদের ত্রিকোণমিতিক অনুপাত। আচ্ছা, এই ত্রিভুজ অনুসারে এই 6টা অনুপাতের মানে বিভিন্ন মান আমরা এখন একটু দেখবো, ঠিক আছে? দেখো ফার্স্টে কি বললাম ভাইয়া? সাইন। তাহলে সাইন থিটা গেলে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। এগুলো তোমরা এর আগে পড়ে এসেছো, তারপরে এগুলো কি আমাদের এখন নেক্সট আমাদের এই ত্রিকোণমিতি পড়াতে গেলে এগুলো সব আমাদের কি আরেকবার লাগবে, ঠিক আছে? সো এগুলো সবাই কি করবা, ভালোভাবে নোট করে রাখবা। সাইন থিটা ইকুয়াল আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। আর কসেক থিটা ইকুয়াল কি ভাইয়া? অতিভুজ বাই লম্ব।
দেখো একটা একটা আর একটা আরটা কি অপোজিট না? হ্যাঁ, এখানে এখন খেয়াল করে দেখো যে এটা হলো কি sin theta কি বলে আমরা লম্ব বাই অতিভুজ, আর আমাদের এখানে কি পাইছি cosec theta কি অতিভুজ বাই লম্ব। এটাকে বলেছিলাম এই জিনিসটা কিছুটা কার মতো, গার্লফ্রেন্ডের মতো। যাদের গার্লফ্রেন্ড আছে বুঝবা যে তুমি যদি বলো যে এদিকে যাইতে, ও কি করবে উল্টা দিকে যাবে, ঠিক আছে? তুমি যা বলবা তার কি উল্টা মানে বেরোবে, তুমি একটা কথা বলবা তার কি করবে ডাবল মিনিং বের করবে, ঠিক আছে? মানে কি একটা উল্টা উল্টা ক্রমে চলে না? ঠিক এভাবে দেখো যে সাইন আর কসেক হলো একে অপরের সাথে মনে করো পেয়ার, ঠিক আছে? এ যা বলবে এ তা কি করবে উল্টা কাজ করবে, ঠিক আছে? এ যা করবে এটা কি করবে উল্টা কাজ করবে। এ হলো দেখো সাইন থিটা কি হলো লম্ব বাই অতিভুজ, এর cosec theta কি পাচ্ছে না অতিভুজ বাই লম্ব, ঠিক আছে? অনুরূপ ভাবে তুমি যদি cos আর sec এর সম্পর্ক বা এই পেয়ারটা যদি দেখো কি হবে, দেখো যে cos theta is equal to ভূমি বাই অতিভুজ, সরি, আর sec theta গেলে আমরা তাহলে কি পাই ভাইয়া দেখো তো অতিভুজ বাই ভূমি। তাহলে প্রতিটা পেয়ার দেখো উল্টা কাজ করছে না, মানে একটা পেয়ার যেটা একটা কাজ করে সেটা হচ্ছে তার ঠিক উল্টা কাজ করছে। তাহলে আমরা সাইন আর কোসেক কে একটা পেয়ার বানাইলাম, cos আর sec কে একটা পেয়ার বানালাম, আর দুটা কি আছে ভাইয়া tan theta is equal to লম্ব বাই ভূমি, আবার দেখো cot theta is equal to ভূমি বাই লম্ব। আচ্ছা, আমরা তাহলে এই যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত পেলাম, এটা যেটাকে আমরা তিনটা পেয়ারে কি করলাম ভাগ করলাম, আর প্রতিটা পেয়ারের একটা আরেকটার কি ব্যতিক্রম, মানে উল্টা কাজ করবে, একটা একটা কাজ করলে আরেকটা কি হবে তার উল্টা কাজ করবে, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এখন দেখো যে আমরা ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত পেলাম না, এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের বিভিন্ন কোণের মান আছে, বিভিন্ন কি আছে ভাইয়া কোণের মান আছে। লাইক এস তোমাদের sin 30 degree, sin 60 degree, sin 45 degree, sin 90 degree, তারপরে cos 30 degree, এই বিভিন্ন মান আছে। মানগুলো তোমরা বইয়ের মধ্যে পেয়ে যাবে। এই মানগুলো তোমরা সবাই কি করে ফেলবা মুখস্থ করে ফেলবা। আমরা math পড়াইতে যখন যাব এই মানগুলো তোমরা কি করবা মুখস্থ করে ফেলবা। আমরা যখন math পড়াইতে যাব না তখন এই মানগুলো আমাদের কি হবে অনেক কাজে আসবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এই যে আমরা যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো পেলাম, এখন এটা দিয়ে আমাদের একটা কাজ কি, আমরা এখন কি করবো এটার কাজগুলো দেখবো, ঠিক আছে? আচ্ছা, এর আগে আমরা আরেকটা জিনিস দেখবো যে আমাদের কোয়াড্রিয়েন্ট সম্পর্কে এর আগে আমরা শুনছি না, কোয়াড্রিয়েন্ট সম্পর্কে কেউ শুনছো? আচ্ছা, কোয়াড্রিয়েন্ট সম্পর্কে আমরা একটু আলোচনা করবো, ঠিক আছে? দেখো আজকে আমরা সব কি করবো বেসিক গুলো শিখবো।
একটা জিনিস সবসময় মাথায় রাখবা, যদি তোমরা বেসিক ভালোভাবে ক্লিয়ার না থাকে তাহলে তোমরা কখনোই ম্যাথে, যদি তোমাদের বেসিক ভালোভাবে ক্লিয়ার না থাকে তাহলে তোমাদের ম্যাথে কখনোই তোমরা ইমপ্রুভমেন্ট আনতে পারবা না, কোনোভাবে সম্ভব না। যদি তোমাদের বেসিক ভালোভাবে জানা থাকে তাহলে ভাই তোমরা অবশ্যই কি করতে পারবা, ভালো একটা ইমপ্রুভমেন্ট আনতে পারবা, ঠিক আছে? তাহলে আমাদের ফার্স্টে কাজ হলো বেসিক গুলো ভালোভাবে ক্লিয়ার থাকা, ঠিক আছে? আচ্ছা দেখো আমরা এখন কি শিখবো বললাম, কোয়াড্রিয়েন্ট শিখবো, ঠিক আছে? আচ্ছা এখানে দেখো চারটা চতুর্ভাগ আছে না, এইখানে এটা একটা, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, এটা আরেকটা ভাগ, ঠিক আছে? এই চারটা চতুর্ভাগে এখন দেখো আমরা কোয়াড্রিয়েন্ট শিখবো, ঠিক আছে? কোয়াড্রিয়েন্ট আমাদের দেখো এখানে চারটা চতুর্ভাগ আছে, এখানে কয়টা চতুর্ভাগ আছে? চারটা চতুর্ভাগ আছে, ঠিক আছে ভাইয়া? আচ্ছা এই চারটা চতুর্ভাগে দেখো প্রত্যেকটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল আছে, প্রত্যেকটা কত ডিগ্রি অ্যাঙ্গেল আছে? 90 ডিগ্রি। এটা 90 ডিগ্রি, এটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। এটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। এটা কত ডিগ্রি? 90 ডিগ্রি, ঠিক আছে ভাইয়া? তাহলে প্রত্যেকটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের চারটা কোয়াড্রিয়েন্ট আছে, ঠিক আছে? এখন প্রতিটা কোয়াড্রিয়েন্ট যেহেতু 90 ডিগ্রি, এখন দেখো এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? পাই বাই 2 বা 90 ডিগ্রি। এখন এখান থেকে সবগুলোর হিসাব হয় কোথা থেকে ভাইয়া? এখান থেকে, এখান থেকে এটা কি স্টার্টিং পয়েন্ট, তাহলে এখান থেকে এটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। এখান থেকে আবার এই পর্যন্ত কত ডিগ্রি ভাইয়া? 180 ডিগ্রি, বা যাকে আমরা পাই দ্বারা প্রকাশ করছি 180 ডিগ্রি বা পাই। এখন ভাইয়া বলতে পারে যে ভাই পাইটা কি? এই যে এখানে পাই হলো একটা কোণ যার মান আমরা কত জানি? পাই ইকুয়াল টু 180 ডিগ্রি। পায়ের মান কত ভাইয়া? 180 ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা তাহলে পরে এই জায়গাটা আমাদের মান কত? 270 ডিগ্রি বা 3 পাই বাই 2। এটা লাস্ট কোয়াড্রিয়েন্ট যা 360 ডিগ্রি অ্যাঙ্গেল, ঠিক আছে? তাহলে এটা কত? 360 ডিগ্রি বা 2 পাই। তাহলে পায়ের মানটা কত জানলাম এখান থেকে? 180 ডিগ্রি। আচ্ছা দেখো ভাইয়া, এখন প্রতিটা কোয়াড্রিয়েন্টের কিছু বিশেষত্ব আছে, ঠিক আছে? আচ্ছা এখন কোয়াড্রিয়েন্টটা মূলত লক্ষ্য এমন যে তুমি মনে করো একটা নর্মালি ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলো আছে সেটা তুমি 360 ডিগ্রি পর্যন্ত কল্পনা করতে পারবা, কারণ কি দেখো 360 ডিগ্রি পর্যন্ত এটা কি যাচ্ছে যাচ্ছে, কিন্তু 360 ডিগ্রির পরে যদি যাই মনে করো মনে হতে পারে সেটা 500 ডিগ্রি, 1500 ডিগ্রি, 3000 ডিগ্রি, এই মানগুলো আমরা কিভাবে বের করবো? এই মানগুলো শর্ট করে বের করার জন্য আমরা এই কোয়াড্রিয়েন্টের সাহায্য নেবো, ঠিক আছে? এই বড় বড় যে ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলো আছে না, এই মানগুলো আমরা শর্ট করে নেওয়ার জন্য কি করবো, আমরা এই কোয়াড্রিয়েন্টের সহায়তা নেবো, ঠিক আছে ভাইয়া? আচ্ছা এখন দেখো এই ত্রিকোণমিতিক অনুপাতে কিছু বৈশিষ্ট্য আছে বললাম না, সেই বৈশিষ্ট্যগুলো কি কি দেখো যে এটা একটা কোয়াড্রিয়েন্ট, এটাকে জাস্ট আমরা বলছি ফার্স্ট কোয়াড্রিয়েন্ট। এটাকে কি বলছি আমরা? First quadrant. First কোয়াড্রিয়েন্টের বৈশিষ্ট্য এটা হলো যে এই কোয়াড্রিয়েন্টের সবগুলো মান কি পজিটিভ। কাদের মান পজিটিভ? যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের নাম বললাম না, সেই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের মান এই জায়গাটা কি পজিটিভ, ঠিক আছে ভাইয়া? আচ্ছা তাহলে এই জায়গাটা অল পজিটিভ। তাহলে এখানে যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে তাদের মানটা এখানে আমরা কি বুঝবো? পজিটিভ, মানে কি এখানে ধনাত্মক, এটা কি হবে না, এই জায়গাটা কোনো ঋণাত্মক মান আসবে না। আচ্ছা, তাহলে সেকেন্ড কোয়াড্রেন্ট, এই কোয়াড্রেন্টটা হলো আমাদের sin theta ও cos theta, cosec theta. এখানে এই দুটো পজিটিভ, আর বাকি যে চারটা আছে না, বাই এনি চান্স বাকি চারটা যদি এখানে আসে সেটা কি হয়ে যাবে? নেগেটিভ মান প্রদর্শন করবে, ঠিক আছে? শুধু এই দুটো কি করবে? পজিটিভ, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এটাকে আমরা কি বলি? Third quadrant. Third কোয়াড্রেন্টে কি কি আছে ভাইয়া? আচ্ছা, ফোর্থ কোয়াড্রেন্টে cos theta by sec theta। তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে আমরা দেখছি যে আমাদের সব মান কি পজিটিভ, ঠিক আছে ভাইয়া? সেকেন্ড কোয়াড্রেন্টে আমাদের sin theta cosec theta মান কি পজিটিভ, আবার থার্ড কোয়াড্রেন্টে tan theta cot theta positive, আর ফোর্থ কোয়াড্রেন্টে cos theta আর sec theta কি পজিটিভ। আচ্ছা, যেখানে যে পজিটিভ সেখানে বাকিগুলা কি নেগেটিভ। এখানে এই দুটো পজিটিভ, তাহলে বাকি চারটা ওখানে কি নেগেটিভ। এখানে এই দুটো পজিটিভ, তাহলে বাকি চারটা কি এখানে নেগেটিভ। তাহলে সেম ভাবে এখানে এই দুটো পজিটিভ, তাহলে বাকি চারটা এখানে নেগেটিভ, ঠিক আছে? আচ্ছা, বিষয়টা তুমি আরেকটু ভালোভাবে বুঝতে চাইলে এমন ভাবে ভাবতে পারো যে ছয়টা ভাই, মনে করো এটা একটা অ্যাডজাস্ট ফ্যামিলি ছিল, যেখান থেকে সবাই কি হয়ে গেছে, গন্ডগোল করে আলাদা হয়ে গেছে, ঠিক আছে? যেহেতু গন্ডগোল করছে, তাহলে এই ভাই কি ওদেরকে দেখতে পারবে? আর এই সাথে যে আছে তাদের আছে মনে করো ওরা হলো ওদের ওয়াইফ, ঠিক আছে? এদের কি হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, তাহলে অবশ্যই বাকিগুলো ওরা দেখতে পারবে না। তাহলে এর বাড়িতে যদি এ বেড়াতে যায় তাহলে সেটা কি হবে? অবশ্যই সেটা নেগেটিভ হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এখন দেখো যে আমরা সবগুলো ত্রিকোণমিতিক অনুপাত বুঝলাম, ঠিক আছে? কোয়াড্রেন্ট আমরা কি করলাম বুঝলাম। এই কোয়াড্রেন্টের কাজ কি হবে? যখন তুমি একটা কোণকে ভাঙতে যাবা, যখন একটা তুমি কি করবে, একটা কোণকে ভাঙতে যাবা, তখন তোমাকে কি করবে, অনেক সহায়তা দিবে। আচ্ছা দেখো, এটা আমরা কোয়াড্রেন্ট দেখলাম, এখন কোয়াড্রেন্ট থেকে আমরা কিভাবে মানগুলো বের করবো সেটা একটু দেখবো, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, সাপোজ ধরো তোমাদের এখানে sin 1500 degree এমন একটা কি আছে, মান দেওয়া আছে, ঠিক আছে? দিয়ে তোমাকে বললো যে sin 1500 ডিগ্রিকে তুমি এখন ভেঙে ছোট করে দেখাও, ঠিক আছে? কিংবা তুমি এখান থেকে একটা মান বের করবে তোমরা, ঠিক আছে? তাহলে sin 1500 ডিগ্রি মান তোমরা কিভাবে বের করবা সেটা একটা ভাববার বিষয়। তাহলে এটাকে আমরা ভাঙবো, কিভাবে ভাঙবো? এখানে চারটা স্টেপ আছে, ঠিক আছে? কি কি স্টেপ আছে আমরা একটু দেখি। আচ্ছা, আমরা কি করবো, sin 1500 ডিগ্রিকে এখন ভাঙবো, ঠিক আছে? sin 1500 degree কিভাবে কিভাবে ভাঙবো আমরা দেখো যে 1500 ডিগ্রি আছে না ভাইয়া, এই 1500 ডিগ্রিকে আমরা ফার্স্টে কি করব, 90 ডিগ্রি দ্বারা ভাগ করে দেবো। কি করবো ভাইয়া? ফার্স্ট স্টেপ সবাই ক্যালকুলেটর বের করো, বের করে 90 ডিগ্রি দ্বারা কাকে ভাগ করবো, 1500 ডিগ্রি ভাগ করবো, ঠিক আছে? তাহলে ভাগ করো, ভাগ করলে কত হয় বলো আমাকে।
1500 ডিগ্রি ভাগ করবো কত দ্বারা? 90 ডিগ্রি। কত আসে ভাইয়া? 16.66, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে যদি পূর্ণ সংখ্যা কতটুকু? 16 না? পূর্ণ সংখ্যা কত? 16। আচ্ছা এই 16 দিয়ে আমরা আবার কি করবো? 90 কে কি করবো? গুণ করবো, ঠিক আছে ভাইয়া? দেখো সেকেন্ড স্টেপ এটা, তাহলে সাইন 16 গুণন 90 ডিগ্রি। তাহলে কি করলাম ভাইয়া? দেখো যে আমরা 1500 ডিগ্রি ফার্স্টে কি করলাম? 90 দ্বারা ভাগ করলাম। 1500 ডিগ্রি ফার্স্টে কি করলাম? 90 দ্বারা ভাগ করলাম। ভাগ করার পর কি করছি? যেটা পূর্ণ আসছে, যে সংখ্যাটা আমাদের কি আসছে? পূর্ণ আসছে, পূর্ণ আসছে, সেটাকে আমরা কি করছি? এই 90 দিয়ে আবার কি করছি ভাইয়া? গুণ করে দিয়েছি। যদি গুণ করি তাহলে মান কত আসে দেখো তো? 1440। কত আসবে ভাইয়া? 1440। আচ্ছা 1440-এর সাথে এখন কম্পেয়ার করতে হবে কত যোগ বা বিয়োগ করলে তোমার এই 1500 ডিগ্রি হবে, ঠিক আছে? আচ্ছা দেখো এর সাথে 1440-এর সাথে আমরা কত যোগ করলে পরে 1500 ডিগ্রি হয়? 60 ডিগ্রি। কত ডিগ্রি ভাইয়া? 60 ডিগ্রি। তাহলে পরে প্লাস কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে পরে আমরা কি শিখলাম দেখো যে ফার্স্টে আমাদের এই 1500 ডিগ্রিকে 90 ডিগ্রি দ্বারা ভাগ করব, ভাগ করে যে মানটা আসবে তার পূর্ণ সংখ্যা দিয়ে আবার 90 ডিগ্রি কি করব? গুণ করব। গুণ করার পরে আমাদের যতটুকু কমতি বা কি হবে বেশি হবে সেটা আমি বাদ দিব, নাহলে পরে যোগ করব, ঠিক আছে? তাহলে কত ডিগ্রি আমাদের গ্যাপ ছিল? 60 ডিগ্রি, সেটা আমরা কি করছি? যোগ করে দিয়েছি, ঠিক আছে? তাহলে এটার ভিতরে আমার কোনো এখন কি নাই, তফাৎ নেই, ঠিক আছে? আচ্ছা তাহলে এখন দেখো কোশ্চেন করতে পারো ভাই এটা এমন কেন করলাম? এটা এইভাবে করে আমাদের কি করতে হবে, এখন অঙ্কটাকে ছোট করে আনতে হবে, ঠিক আছে? আচ্ছা এই যে আমাদের 16 আছে না, এইখানে কয়েকটা জিনিস বোঝার আছে। দেখো এই মানটা যদি তোমাদের জোড় হয়, এই মানটা তোমাদের যদি কি হয় ভাইয়া জোড় হয়, তাহলে পরে এই সাইন কি থাকবে? সাইনই থাকবে, এর কোনো কি হবে না, পরিবর্তন হবে না। কিন্তু ভাইয়া যদি কি হয় বিজোড় হয়ে যায়, তাহলে পরে কি করতে হবে? এই সাইন হয়ে যাবে কি কস, এক একটা অ্যান্টি কাজ করবে, ঠিক আছে? মানে কি হবে? বিপরীতটা হবে, ঠিক আছে? যেমন দেখি আমরা কি কি হয়। আচ্ছা সাইন থাকলে কস হয়ে যাবে। দেখো আমরা তাহলে আমি কি করবো যে ব্যতিক্রম কোণগুলো আমরা একটু দেখবো, ঠিক আছে? সাইন থিটা থাকলে আমাদের কি হবে ভাইয়া? cos theta হয়ে যাবে। আবার যদি cos theta থাকে তাহলে কি হবে ভাইয়া? sin theta যাবে। তাহলে sin থাকলে কি হবে? cos হবে, আর cos থাকলে sin হবে, ঠিক আছে? আবার অনুরূপভাবে ভাইয়া যদি sec থাকে তাহলে কি হয়ে যাবে? cosec। আবার যদি cosec থাকে তাহলে কি হবে? sec হবে। আবার কি ভাইয়া দেখো যে tan theta যদি থাকে তাহলে আমাদের কি হবে? cot theta হবে। আর যদি cot theta থাকে তাহলে কি হবে? tan theta হবে। তার মানে দেখো যে আমাদের sin থাকলে cos হবে, cos থাকলে sin হবে, sec থাকলে cosec হবে, cosec থাকলে কি হবে? sec হবে। আবার tan থাকলে cot হবে, cot থাকলে tan হবে। কখন হবে? যখন এই মানটাকে আমাদের না কি হবে? এখানে আছে কি 16 কি আছে? জোড় আছে না? এই মানটা কি হবে? যখন বিজোড় হবে, এই মানটা যখন বিজোড় হবে তখন কি হবে? এই 16টা যদি বিজোড় হইতো তাহলে পরে কি হতো আমাদের এই সাইনটা হয়ে যেত কি cos হয়ে যেত, ঠিক আছে? যেহেতু এটা জোড় তাহলে সাইন কি থাকবে? সাইনে থাকবে, ঠিক আছে? এইবার দেখো আমরা চলে যাবো কিসে? কোয়াড্রেন্টে। এখানে কতগুলো 90 গুণ আছে? 16টা 90 কি আছে? গুণ আকারে আছে, ঠিক আছে? তাহলে পরে আমাদের এই যে 16টা 90 ঘর আমরা কি করব? অতিক্রম করতে হবে, ঠিক আছে? তাহলে এটা একটা 90 ঘর, এটা একটা, তাহলে পরে হলো দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, এভাবে আমাদের কি করতে হবে? 16 নম্বর ঘরে যেতে হবে, ঠিক আছে? কিন্তু একবার কিভাবে যাব? দেখো এ পর্যন্ত আমাদের কয় ঘর? 4 ঘর। এ পর্যন্ত কয় ঘর? 4 ঘর। তাহলে আমরা 4-এর ঘর নামাতে পারবো, ঠিক আছে? 4 একে 4, 4 দুগুণি 8, 3 4 12, 4 4 কি ভাইয়া 16। তাহলে 4 4 কি 16, তার মানে 16 বার ঘুরে আমরা কোথায় আসছি ভাইয়া? এই জায়গাটা আসছে, ঠিক আছে? তাহলে পরে 16-র পরে এখন দেখো যদি প্লাস থাকে, এটা কি থাকে? ভালো করে খেয়াল করো, যদি কি থাকে? প্লাস থাকে, তাহলে পরে তোমাকে যেতে হবে অ্যান্টি ক্লকওয়াইজ। কোন দিকে যাবো আমরা? Anti clockwise. আর যদি কি থাকে? মাইনাস থাকে, তাহলে কি করবো আমরা? ক্লকওয়াইজ যাবো। বুঝতে পেরেছি? যদি কি থাকে? প্লাস থাকে, তাহলে আমরা কি করব? অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক আছে? আর যদি কি থাকে ভাইয়া? মাইনাস থাকে, তখন আমাদের কি করতে হবে? ক্লকওয়াইজ যেতে হবে, ঠিক আছে? আচ্ছা ধরো এখন কি আছে? প্লাস আছে। কত ডিগ্রি আছে প্লাস? 60 ডিগ্রি। তাহলে এখান থেকে কত ডিগ্রি? 60 ডিগ্রি। এই 60 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা আমাদের কি আছে? এই মানটা আছে, ঠিক আছে? কত ডিগ্রি অ্যাঙ্গেলে? 60 ডিগ্রি অ্যাঙ্গেলে মানটা আছে, ঠিক আছে? তাহলে আমরা মান পেয়েছি। তাহলে এটা কোন ঘরের ভিতর গেছে দেখো তো? ফার্স্ট কোয়াড্রেন্ট না? কোন কোয়াড্রেন্ট ঠিক আছে? First quadrant. আর ফার্স্ট কোয়াড্রেন্ট এখানে কি? All positive. First কোয়াড্রেন্টে কি? All positive. তাহলে এখানে যে কোনো মান আমাদের কি হবে? প্লাস হবে। যদি ওইটাতে না গিয়ে অন্য কোথাও যেত তাহলে পরে কি হতো? কোশ্চেন আসতে পারে তোমাদের মনে, লাইক অ্যাস এটা সাইন, মনে করো এটা আসছে কোন ঘরে? এই ঘরে আসছে, ঠিক আছে? কোন ঘরে আসছে? এই ঘরটায়। এই ঘরটা যদি আসতো তখন কি হতো? তখন আমাদের কি হতো ভাইয়া? এই মানটা নেগেটিভ হয়ে যেত, ঠিক আছে ভাইয়া? এই মানটা কি হয়ে যেত? নেগেটিভ। কারণ এই ঘরটা কার? দেখো তো cos আর সেকেন্ড না, এটা কার ঘর? cos আর sec। আর ওই জায়গায় যদি অন্য কেউ আসে তাহলে সেটা কি হবে? নেগেটিভ হবে, ঠিক আছে ভাইয়া? আচ্ছা তাহলে পরে দেখো যেহেতু আমরা ফার্স্ট কোয়াড্রেন্ট ওখানে অল পজিটিভ, তার মানে কি sin থিটার মান কি আসবে? পজিটিভ আসবে। কি আসবে? পজিটিভ আসবে। তাহলে পরে আমাদের sin এর মান পজিটিভ, জাস্ট 60 ডিগ্রি বসে যাবে। sin 60 degree মান কত ভাইয়া? √3/2, আর that's our answer. সবাই বুঝছি? আচ্ছা আজকের বেসিক ক্লাস এতটুকুই থাকবে। নেক্সট তোমরা চেষ্টা করবা যে বিভিন্ন কোণের মান এই কোয়াড্রেন্ট আর এগুলোর সাহায্যে বের করা, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম।